পাবনার এই পরিবারের দাদা, বাবা, নাতি তিন প্রজন্মের সবাই খর্বাকৃতির। যে উচ্চতার জন্য সমাজ তাদের দিকে আঙুল তুলে হাসাহাসি করেছে, আজ সেই উচ্চতাকেই পুঁজি করে তারা হাসাচ্ছেন হাজারো মানুষকে।
তুমি আমার মাকে বিয়ে করছো, আমিও তোমার মাকে বিয়ে করবো।
তাদের সকলের উচ্চতা তিন ফুটের আশেপাশে হলেও তাদের স্বপ্ন এখন আকাশ ছোঁয়ার।
বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলে, হয়তো কেউ খাটো কয়, কেউ বাউন বীর কয়, বিভিন্ন রকমের কথা কয়। এখন কষ্ট লাগিতেই নাই, আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ আমরা তার ইচ্ছাকৃতভাবে হই নাই।
খর্বাকৃতির বিধায় একসময় কেউ দিতেন না কাজ, করতেন কটূক্তি। কিন্তু তাতে দমে না গিয়ে নিজেদের প্রতিবন্ধকতাকেই কাজে লাগিয়ে Facebook ও ইউটিউবের জন্য করছেন মজার সব ভিডিও।
সবারই গার্লফ্রেন্ড আছে, আমার কি গার্লফ্রেন্ড থাকবে না?
নেই দামি কোনো ক্যামেরা বা ভিডিও করার মতো ভালো মানের ডিভাইস। তারপরও বেকার জীবন না কাটিয়ে হাতে থাকা স্মার্টফোন দিয়েই তৈরি করছেন দৈনন্দিন জীবনের হাস্যরসাত্মক কন্টেন্ট।
ভালো লাগে কন্টেন্ট মেলা করতে, পেজ খুলছে কেন মানুষজন কোন রকমের কথা কয়।
আমরা কর্মে গেলে আমাদের হচ্ছে দেখে বলে যে খাটো পারবে না, তখন আমাদের অনেক কষ্ট লাগে যে আমরা খাটো মানুষ, এই জন্য মানুষ আমাদের হচ্ছে কর্মে নিতে চায় না।
শারীরিক প্রতিবন্ধকতাকে তারা অজুহাত হতে দেননি, বরং যেটা তাদের দুর্বলতা ভাবা হতো সেটাকেই তারা বানিয়েছেন কন্টেন্টের ইউনিক স্টাইল। Facebook ও ইউটিউবে এসআর ভাই ভাই বস নামে পেজ ও চ্যানেল রয়েছে তাদের। Facebook ইউটিউবের আয় দিয়েই এখন ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন তারা।
সবাই একসাথে বসে থাকতে থাকতে আমার এক ভাগ্নে বললো যে মামা মানুষ সবাই করতেছে, একটা ই খুলে পেজ খুলে দেখা তো কিছু করা যায় নাকি। তাই আমার এই পোলা পান এইগুলি করবে লেগে গেছে। এখন যে দেখা যায় সবাই করে দুই তিন আল্লাহ ওদের এক মুখ তুলে তাকায়।
পাবনার আটঘরিয়া উপজেলার মোহাম্মদ আব্দুল মজিদ প্রমাণিকের উচ্চতা তিন ফুট। তার তিন ছেলের মধ্যে দুই ছেলের উচ্চতাও তিন ফুট, নাতিদের উচ্চতাও তিন ফুটের আশেপাশে। ছোট্ট একটা মুদি দোকান থেকে যা আয় হয় তা দিয়েই অভাব অনটনে দিন কাটে তাদের। তবু জীবনে স্বাবলম্বী হতে চেষ্টার কমতি রাখছেন না তারা।
মানুষের জন্য বিভিন্ন রকমের বিভিন্ন কথা কয়, এইরকম তা আমরা কিছু মনে করি না। আল্লাহ থেকে মানুষই কয়, আমরা হাসি হাসি জন্য চলে যাই।
আমার বয়স পনেরো, আমি ক্লাস সিক্সে পড়ি। আমরা স্কুলে যাওয়ার সময় কত মানুষজন কয় যে তোমরা এরম কে বাউন কে, তা আমরা কিছু বলি না, আল্লাহ বানাইছে এরম, তাই আমরা ওই হাসির পথে চলে যাই। এরম বলুক আমরা কিছু মনে করি না।
তিন মাস আগে কন্টেন্ট বানানো শুরু করেছে প্রতিবন্ধী পরিবারটি। ভবিষ্যতে এখান থেকে আয় হবে বলে আশাবাদী তারা।